হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম এখনই থেকেই, মানে কাটাকুটি থেকেই আরম্ভ করলাম। তো সকালে আজকে উঠতে পারিনি, শরীরটা খুবই খারাপ ছিল, যার জন্য বেলায় উঠলাম। শরীরটা কদিন ধরে জানি না একটু খারাপ খারাপ মানে কীরকম লাগছে, গা হাত পা যেন একটু গা হাত পা ব্যথা ব্যথা, জ্বর জ্বর। আর বিশেষ করে আমার চোখে আঞ্চনি উঠেছে, যার জন্য চোখে তাকাতেই পারছি না, তাকাতে বলতে ফুলে গেছে আর ব্যথা করছে। তো একটু শুয়েছিলাম, কদিন শরীরটা এমনিই খারাপ। তো আজকের এখনই কার তো শরীরটা খারাপ থাকলে তো আর হবে না, রান্না তো করতে হবে, সংসারের কাজকর্ম তো রয়েছে। তো এই যে কাটার জন্য একটু কালকে একবার ফুলকপি একটু বেঁচে ছিল, ফুলকপিটা দেখলাম যে মাছ রয়েছে, একটুখানি দিয়ে দেবো, যে মাছ বার করে রেখেছি। আর এখানে চালটা একটু ভিজিয়ে রেখেছি, মাছের ঝোল, ভাত আর টমেটো আলু সিদ্ধ দেবো। আর বেশি কিছু করবো না, কারণ শরীরটা খুবই খারাপ খারাপ লাগছে তো, তাই আর বেশি কিছু করলাম না, এইটুকুই থাকবে। তো চলো আজকে কেটে নিই, তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। ভাবা যায় যে এরকমই হবে, সত্যি ভাবা যায় না। আঁচনি ওঠার কোনো এই নেই, চোখে যে চোখটা দেখছো ফোলা ফোলা, চোখে আঁচনি উঠেছে, মানে এত ব্যথা করছে না, পাচ্ছি না, তাকাতেই পারছি না বেশিক্ষণ, একটু জ্বর জ্বর। তো এই কাটাকুটি করছি, চলো। শরীরটা সত্যি ভাল লাগছে না। এই যে কাটাকুটি শেষ, বেশি কাটাকুটি ছিল না বলে তাই তাড়াতাড়ি হয়ে গেছে। এখানে যে টমেটো কেটে রেখেছি দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে মাছের ঝালাতের জন্য। আর এটা গোটা রেখেছি তো। আর এই যে আলু চারটে টুকরো করে রেখেছি সিদ্ধ দেওয়ার জন্য ভাতের মধ্যে, আলু টমেটো সিদ্ধ দেবো। আর এই যে একটুখানি ফুলকপি যে বললাম না বেঁচে ছিল, ওইটাই মাছের ঝোলের সঙ্গে দিয়ে দেবো। তো এগুলো ধুয়ে নিই, চলো একটু ধোয়া হয়ে গেছে, তো একটু তুলে রাখি।
তো এই যে মাছের নুন হলুদ মাখানো হয়ে গেছে, এদিকে সব গোছানো আছে। কড়াই তেল দিয়ে দিয়েছি, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর আলুটা যেটা রেখেছিলাম সিদ্ধ দেওয়ার জন্য, তো ওর মধ্যে দিয়ে দিয়েছি। তো চলো রান্না করে নিই। এখন মাছ ভাজা কমপ্লিট। এই দেখো তেলটা পুরো এত গরম হয়, মাছ ভেজে তো পুরো কালো হয়ে গেছে, সব পুড়ে গেছে। চলো তুলে নিই। এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিই, সব তুলে ফেলে দিয়েছি। পাঁচ ফোড়নটা পুড়ে গেছে পুরো। তো এই যে একসঙ্গে টমেটো দিয়ে দিই। এদিকে ভাতও ফুটে গেছে। দেখো ভাতও কমপ্লিট, আর এদিকে তোমার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। তো এবার করবো কি, এবার হবে গ্যাস পরিষ্কার করব। আর যে কড়াইটা রেখে দিয়েছি মাজবো পরে, পরে মাজবো। এখানে সব রয়েছে। আর শরীরটা তো এত খারাপ, মানে গিয়ে করতেই পারছি না, কী কষ্টে কাজ করছে একমাত্র ভগবান জানে। তো চলো গ্যাসটা মুছে নিই, পরিষ্কার করে নিই। ওভেনটা পরিষ্কার করে নিয়ে এবার ঘরে গুছিয়ে নেবো, মানে তরকারি আর ভাত যেহেতু এখানে রাখি না, এই বিড়ালের উপদ্রব বেশি। বিড়াল এসে না বারে বারে শুধু খেয়ে চলে যায়, খেয়ে চলে যায় বলতে মাছ খেয়ে চলে যায়, না তরকারি উল্টে ফেলে দেবে। আর রান্না করা জিনিস নষ্ট হলে খুবই কষ্টের, তো তার জন্য ঘরে রাখতে হয় চোখের সামনে।
জানো না। তো কমপ্লিট, পুরো গ্যাস পরিষ্কার। জানলাটা খুলি মাঝে মাঝে, কেননা জানলাটা একটু ভাঙা আছে, আর বিশেষ করে বিড়াল ঢোকে, যার জন্য জানলাটা খুব কমই খুলি। আর এদিকে এই যে দেখতে পাচ্ছ আমাদের কলতলা, ওটা কলতলা, ওখানে সবাই কাজ করায়। এখানে অন্তত আমরা আছি একটা দুটো বাড়িওয়ালা থাকে, একটা দুটো তিনটে চারটে রুম, মানে চারটে রুম থাকে, চারটে রুমে তিনটে ভাড়াটে আর একটা বাড়িওয়ালা থাকে। তো ওই একটা কলেই সবাই কাজ করা হয়। তো যার জন্য বেশিরভাগ সময় মানে আমি এমনি ভিডিও দিতে পারি না, কিন্তু কুকিং ভিডিওটাই বেশিরভাগ দিই, যেহেতু কেন ওখানে গিয়ে ভিডিও করার মতো ক্যামেরা ধরার মতো লোকই নেই, আর বিশেষ করে সবার সামনে ক্যামেরা ধরলে ওরাও অস্বস্তি বোধ করবে, যার জন্য করতে পারি না। তো চলো আজকে ভিডিওটা বেশি টানলাম না, কারণ আমার শরীরটা সত্যি খুব খারাপ লাগছে। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে জানিও কেমন হলো। তো টাটা, বাই বাই, পরের ভিডিও আবার আসছি। আর চলো টাটা।